আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু আল্লাহর অনেক লাখ কোটি শুক্রিয়া, আমাদের সকালবেলা একটা গাড়ি বিক্রি হয়ে গেছে প্লাটিনা, তারপর আমরা একসাথে চারটা গাড়ি বিক্রি করছি। এখন এই মুহূর্তে আমরা আরেকটা গাড়ি বিক্রি করতেছি, এফজেড ভার্সন 2। এটা কিন্তু 2024-এর মডেল, একদম নতুন গাড়ি, মানে একদম নিউ কন্ডিশন, অনলি 700 কিলো চলা, একদম নতুনের মতো। এই গাড়িগুলো কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু দেওয়া ছিল। আসলে যে গাড়িগুলো আমরা ভিডিও দিই তারপর পরে গাড়িগুলো কিন্তু সেল হয়ে যাইতেছে। তো যারা চাচ্ছেন যে গাড়ি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা যদি গাড়ি নিতে চান যোগাযোগ করেন, কারণ আমরা কিন্তু গাড়িগুলো ভিডিও দেওয়ার পরপরই প্রায় বিক্রি হয়ে যায়। এর জন্য যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা নিত্য নতুন গাড়ি পেয়ে যাবেন, এছাড়াও এক্সচেঞ্জ করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই গাড়িটা আমি যদি প্রথমে একটু টায়ারের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, দেখেন এই গাড়িটা এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, কিন্তু তখন রাত ছিল, ঠিক মতো গাড়িটা আমি দেখাইতে পারি নাই। এখন দেখেন একদম মানে চাকার যে দাগগুলো থাকে সে দাগগুলো আছে, সাইডের যে গ্রিপার এগুলো এখন পর্যন্ত দেখেন আছে। গাড়িটা একদম নতুন, মানে নতুন নেওয়ার এই গাড়িটা নেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। তো এই গাড়িটা যাদের কাছে বিক্রি করলাম তাদের সাথে এখন একটু আপনাদেরকে আমি পরিচয় করে দিব। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাই নাম যেন কি?
সিয়াম।
সিয়াম ভাই, আপনার বাসা যেন কোথায়?
আমার বাসা হলো মীরের
মীরের বেতকা। তো ভাই আপনারা তো এই ভার্সন 2 গাড়িটা আমাদের কাছ থেকে কিনলেন, তো এই গাড়িটা কত টাকাতে কিনলেন?
2 লাখ 10।
2 লাখ 10 দিয়ে কিনলেন। গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
কাগজপাতি দেখছেন?
হ্যাঁ, হয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে গাড়িটা 2,10,000 টাকা বিক্রি হয়ে গেল। তো আপনারাও যদি নিতে চান তো অবশ্যই আসতে পারেন। তো যদি কোনো ভাই আমাদের এখানে আসতে চায় সেই ব্যাপারে আপনি কি বলেন, আসতে পারে?
আপনারা অবশ্যই আসবেন এই আব্দুল Baten Enterprise.
Abdul Baten Enterprise, আপনারা এখানে আসলে রিকন্ডিশন ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।